Everyone, good morning and welcome back to our channel SagarSneha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আজ হচ্ছে স্যাটারডে, মানে শনিবার। তোমাদের দাদাভাই কালকেই চলে এসেছে, আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো। তো সকাল সকাল সব কাজ করে স্নান করে নিয়েছি। তো এখন ঘরে বুনু মানে চা করছে, তো এখন চাটা খাওয়া হবে। তো চলো আজকে সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই বাড়ি থাকলে কতটুকু টাইম বাড়ি থাকে আর কী করে সবটাই শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এই যে সকালে চা নিয়ে পুনু চলে এসছে, আর এখানে আমাদের তিনজনের চা আছে, আর বাটিতে ছিল মুড়ি চানাচুর। তোমাদের দাদাভাই যখন যেদিন যেদিন বাড়ি থাকে সেদিন সকালে আমরা মুড়ি চানাচুরটাই বেশি খাই, মানে ও ভালোবাসে মুড়ি চানাচুর খেতে। আর এখানে হচ্ছে পুচকুকেও চা দিয়েছি, তোর মাসি খাইয়ে দিচ্ছিলো গরম বলে, দিয়ে বলছে না আমি একা। দিয়ে ওর বাবাকে বলছে, বাবা বলছে তাই, বলছে হ্যাঁ। এই ভয়েসগুলো রিমুভ করতে হয়েছে কারণ বক্সে আমাদের গান বাজছিল, কিছুই ঠিক করে শোনা যাচ্ছিল না। তো তারপর দেখো তোমাদের দাদাভাই যেহেতু আগের দিন রাতে এসেছে, সেদিন কোনো হিসাবপত্র করতে পারিনি, পরের দিন হিসাব করতে বসে না টাকাগুলো পুচকুকে দিয়েছে, মানে ওকে একটা নেওয়ার জন্য, মানে ওকে দেয়নি, দিয়েছিল নেওয়ার জন্য যে ও কোনটা 500 টাকা 200 টাকা না 100 টাকা কোনটা নেয়। তারপর দেখো তোমাদের পুচকু 100 টাকা একটা নিয়েছে, আবার নিতে বলেছে, আবার ও 100 টাকা দুটো নোট নিয়েছে। দিয়ে পরে ওকে 200 টাকা ফেরত দিয়ে দিয়েছে। আর যখন বলছে আর একবার নিবি, নেওয়ার জন্য দিয়েছে, ওই 200 টাকাটা ফেরত দিয়ে দিয়েছে, আর 100 টাকাটা ওর কাছে রেখে দিয়েছিলো। দেন জামার মধ্যে লুকিয়ে রাখছে যাতে ওর বাবা না নিতে পারে, কিন্তু ওর বাবা পরে নিয়ে নিয়েছিল পয়সাটা, যেটা ক্যামেরা করতে গিয়ে আমার বোন অনেক ক্যামেরা অন করতে ভুলে গিয়েছে, সেই ভিডিওটা করতে গিয়ে ওর বাবা পরে ওর কাছ থেকে পয়সাটা নিয়ে নিয়েছিল। তো তারপরে সকালবেলা দেখো এই যে আমরা টিফিন করে নিচ্ছিলাম, আর মুড়ি চানাচুরের সঙ্গে তোমাদের দাদাভাই যেহেতু চিড়ে ভাজা নিয়ে এসেছিলো, সেই চিড়ে ভাজাটাও পরে অ্যাড করেছিলাম। তো চিড়ে ভাজা চা মুড়ি সকালে খেয়ে তারপর আমার কাছে দিয়েছে টাকা গুনতে, যতবার দিচ্ছে ততবার ভুল করেছি, নাই নাই করে এই টাকাগুলো আমি 10 থেকে 12 বার গুনেছি। মানে ও প্রত্যেক সপ্তাহে গুনতে দেয় আর প্রত্যেক সপ্তাহে এরকম ভুলভাল আমি করে ফেলি। তো তারপরেই দেখো এখানে সকালে রান্না বান্না করতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই কাজের থেকে উঠে চলে গিয়েছিলো চিকেন আনতে, আর আজকে পুরো মানে ওকে চিকেন আনো চিকেন আনো, ও বারণ করছিল চিকেন আনার জন্য, আমি জোর করেছি বলে 1 কেজি চিকেন নিয়ে এসেছে, পুরো 1 কেজি মাংস। তারপর তাই জন্য জলটা গরম করতে বসিয়ে দিলাম এখানে। আর এখানে পকোড়া করবে বলে কয়েকটা সলিড পিস, মানে অনেক যেহেতু এনেছিল সলিড পিস রেখে দিয়েছে, এখানে পকোড়া করব। আর সকালে মানে সকালে বলতে একবারেই রান্না করে খেয়েছিলাম। এখানে ছিল পাঁপড় ভাজা, মাছ ভাজা, আর মাছের মাথা দিয়ে করেছিলাম মুগের ডাল। মানে এটা আমার একটা মোস্ট ফেভারিট ডিশ বলতে পারো। মাছের মাথা দিয়ে মুগের ডাল থাকলে সঙ্গে যদি কোনো তরকারিও না থাকে তাও আমি খেয়ে নিতে পারবো। আর সেদিন না হঠাৎ করেই দেখছি তোমাদের
মাংস নিয়ে এসে শরীরটা এমনিতেই খারাপ ছিল, আগের দিন থেকে ওষুধ, সকালে ওষুধ নিয়ে এসেছিলো, তো
তারপর ওষুধ খেয়েও কমছিল না, সেখানে চিকেন এনে দিয়ে
একদমই ঘুমিয়ে পড়েছিল। খাওয়ার কথা বলছিলাম তাও খেতে চাইছিল না। তারপর অনেকক্ষণ পর মানে উঠে খেয়েছে। ওর
আজকে সারাটা দিন খুবই খারাপ যাচ্ছিল।
দেখতেই পেলে কী কী রান্না বান্না করেছি। আজ রান্না করেছিলাম ওই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছ ভাজা আর পাঁপড় ভাজা আর চিকেন করেছিলাম। তো রান্না বান্না সব কমপ্লিট করে যা যা কাজ থাকে আমার ডেলি রুটিনে সেই সব করে পুচকুকে খাইয়ে, এই দেখো পুচকুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর ও স্নান করে চলে এসেছে, দেখো ফোন দেখছে এখন বসে বসে। তোমাদের দাদাভাই এতক্ষণ ঘুমাচ্ছিল, মানে আমাদের শুয়েছিল এখানে, আমরাও অনেকক্ষণ হয়ে গেছে শুয়েছি, তো শুয়েছিল। ও এখন গেল উঠে চুল কাটতে। আর ওর আজকে না সকাল থেকে শরীরটা খারাপ, মানে পেটে ব্যথা করছে, ওষুধ নিয়ে এসছে, তো এখনও কমেনি। তো সেই কারণেই গেল এখন চুল কাটতে, এসে হয়তো ডাক্তারের কাছে যাবে। তো এখন আমরা ভাবছি আমরা রিলস বানাবো, মানে তোমার দাদাভাই যাওয়ার আগে বলেছে এসে ভিডিও বানাবো, তো সেখানে এখন রেডি হবো। আর এই যে এটা হচ্ছে প্রসাদ, মানে তোমার দাদাভাই নিয়ে এসেছে বহরমপুর থেকে, তারকেশ্বর বলবো তো, তারকেশ্বরের প্রসাদ। তো সেটাই খাচ্ছি এখন বসে বসে। আর একটা কুরকুরে আছে খাবো। আমারও আজকে শরীরটা একদমই ভালো লাগছে না, কিন্তু তাও দুটো রিলস বানাবো, একটু রেডি হই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো চলে এসেছি রেডি হয়ে ছাদে। এখন ভিডিও বানাবো, মানে ইনস্টাগ্রামে রিলস বানাবো বলে আমি রেডি। আর এই জামার সাথে এসেছি আমি, হাই করে দেখতে। তো তোমার দাদাভাই আসবে, মানে ও স্নান করছিল, স্নান টান করে এখন নিচে রেডি হচ্ছে, ও এক করে চলে আসবে। একটা কুরকুরে নিয়ে এসেছি, মানে ভিডিও করতে করতে কুরকুরে খাবো।
তো তারপরে সন্ধ্যাবেলা মানে ছাদ থেকে নিচে এসে সন্ধ্যাবেলা যেহেতু বৃষ্টি হচ্ছিলো, তোমার দাদাভাই শরীরটা খারাপ ছিল বললামই, সেই কারণে ও পাড়ায় যায়নি বলে আমরা তিনজন মিলে দেখো দারুণ লুডো খেলছিলাম, আর সঙ্গে তো স্ন্যাক্স ছিলই।
তো বুনু আজকে 4 দিন ছিল, তো দেখতেই পারলে সন্ধ্যাবেলা লুডো খেলছিলাম, সন্ধ্যাবেলা লুডো খেলে তারপরেই মানে ওর বাড়িতে তো আজকে যাওয়ার কথা ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছিলো একটু লেট করছিল, তো তারপর তোমার দাদাভাই উঠে এখন গিয়েছে ওকে দিতে, মানে 4 দিন ছিল, এখন চলে গেছে, একটু মন খারাপ করছে, সেই কারণে আর বেশি ভিডিও কিছু করছি না। এখন প্রায় ওই 9টার মতো বেজে গেছে। আর আগের দিন বলেছিলাম তালের বড়া করার সময় যে তোমার দাদাভাই আসলে আবার বড়া করবো, তো সেই জন্য তালটা নিয়ে এসে এখন বসছি, বড়াটা করবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে তালের গোলা মানে এটা ফ্রিজে রাখাই ছিল, আর সঙ্গে যে মানে গোলাটা করা ছিল সঙ্গে যেসব মেশাতে হয় সেগুলো মিশিয়ে মাখিয়ে এখানে বড়া ভাজতে বসে গিয়েছি। আর রাতে শুধু তালের বড়াই করেছিলাম, দুপুরে যেহেতু সব রান্না করা ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।